নাম কি তোর? আচ্ছা, আবির প্রামাণিকের যে কোশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট, মহৎ কোশ্চেন বলা যায় আমাদের রিগার্ডিং এই এডুকেশন সিস্টেমের মধ্যে, মানে চাকরির প্রিপারেশনের মধ্যে। কেননা ও বলছে যে আমরা যে এক্সামগুলো অফলাইন বা অনলাইনে দিই সেই এক্সামগুলো আমি আবার কদিন পরে ওটাকে রিভিশন করব, তাই তো? বা কীরমভাবে আমি মনে রাখবো? হ্যাঁ, এই কথার প্রসঙ্গে আমি প্রথমে দুটো কথা বলে শুরু করব। সেটা প্রথম কথা হচ্ছে তুমি এক্সামটা কোথায় দিচ্ছ এবং কেমন টাইপের এক্সাম দিচ্ছ তার উপর নির্ভর। এবার তুমি যদি কম্পিটিটিভ এক্সাম দাও, মানে আমি কম্পিটিটিভ এক্সামের কথাই বলছি, এই এক্সামগুলো আগেকার দিনে কি ছিল আর এখন পাল্টে গেছে ডাইমেনশন। আগে ছিল কীরকম, এক্সাম দেওয়াটা টাফ ছিল, সিচুয়েশানটা কেমন, যে কোচিং সেন্টারে পড়লেও হয়তো এক্সাম দেওয়ার সুযোগ কম হতো। এখন দেখবে কোচিং সেন্টারের এক্সাম থাকছে, বিভিন্ন সিরিজ কিনতে পাওয়া যাচ্ছে, লাখো এক্সামের সুযোগ তোমার একটা ক্লিক করলেই তুমি পেয়ে যাচ্ছ, যাচ্ছ কি না? আর এটাই আমাদের কিন্তু মরণের বীজ লুকিয়ে থাকছে এর মধ্যে। এক্সাম কখনো বেশি দেবে না, আমি বারবার তোমাদেরকে বলছি, এটা আমার নিজের ভিউ থেকে বলছি। এক্সাম যদি বেশি দাও তোমার ভেতরে জিনিস কম ঢুকবে, যেটুকু ঢুকেছে সেটুকু হয়তো মডিফাই হলো। তাই এক্সাম তোমরা কখনোই বেশি দেওয়ার দরকার নেই, লিমিট রাখো, তুমি বোঝো যে আমার কতগুলো এক্সাম দেওয়া দরকার। আমি মনে করি তপোবনে যে এক্সামগুলো হয় সাফিসিয়েন্ট, মোর দ্যান সাফিসিয়েন্ট, এর থেকে এক্সাম একটাও বেশি দেওয়ার কোনো দরকার নেই। এবার কথা হচ্ছে এক্সামগুলো তো দিয়ে যাচ্ছি, দিনের পর দিন জমা হচ্ছে, তাহলে কি করে এক্সামগুলোকে আমি কভার আপ করবো, তাই তো? প্রথম পথ বলছি, এক্সামগুলো আজকে যখন দিচ্ছ, মনে করো আজকেও তোমাদের একটা এক্সাম হলো, এই এক্সামটা বাড়ি যাবার পথে তোমরা কি করবে, বাড়ি যাবার পথে তোমরা ডিসকাশন শুরু করে নেবে। বাড়ি যাওয়ার পথে তোমরা ডিসকাশন শুরু করে নেবে যে কোথায় তুমি পারছো না, তোমার যদি দুজন যাও তিনজন যাও, এইগুলো করতে করতে যাও। কারণ এডুকেশন লাইফটা মানে এই জীবনের এই লাইফটা প্রচুর সময় ওয়েস্ট হয়ে যায় যদি তুমি ওয়েস্ট করতে চাও। অনেক রকম রসদ পাবে তুমি সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। আর তুমি যদি এই লাইন নিয়ে চিন্তা করতে থাকো তাহলেও তুমি অনেক ডেভেলপ করতে পারবে নিজেকে। আমি যেরকম যখন পড়াই, পড়ানো শুরু করে প্রত্যেকটা মুহূর্ত এই পড়ানো সংক্রান্ত যা পাই তা দিয়ে কিন্তু নিজের শিক্ষাটাকে আমি আরও মজবুত করতে থাকি, প্রতি মুহূর্তে করতে থাকি। তাই আমার প্রিয় স্টুডেন্টরাও যদি এই কাজটা করতে থাকে নিয়মিত, যে যতক্ষণ একসঙ্গে দুজন যাচ্ছ সিনেমার কথা না আলোচনা করে, আরে ভাই আজকে দশ অবতার সিনেমা দেখে এলাম কিরম লাগলো, বা আরও কী কী সিনেমা সব বেরিয়েছে না, যে গোলন্দাজ নাকি যেন বাঘা যতীন, এসব বেরোচ্ছে, তো আরও অনেক কিছু বাদশা ফাদশা নাকি সব মনে পড়ছে না। তো যাই হোক, এইসব নিয়ে ডিসকাস করলে দেখবে তোমার সময় কখন বেরিয়ে যাবে তুমি কল্পনাও করতে পারবে না। তা আমার মনে হয় চাকরি পাওয়ার আগে ওসব নিয়ে ডিসকাশন করার সময় নেই। ওসব নিয়ে ডিসকাশন করার জন্য পরিচালক আছে, প্রযোজক আছে, তারা টাকা পয়সা খাটিয়ে করে ফেলেছে ওগুলো। এখন আমার কথা, তুমি যখন যাচ্ছ তখন ওই কোন কোশ্চেনটা পারোনি সে যদি পারে জিজ্ঞেস করে নাও, দেখবে আমি যদি তোমাকে একটা কোশ্চেন বোঝাই তার থেকে যদি একটা ছেলে একজন একটা আরেকটা ছেলেকে বোঝায় বা একটা মেয়ে আরেকটাকে বোঝায় বা অন্য কেউ সহপাঠীরা যদি বুঝিয়ে দেয় তাহলে ভালো বোঝা যায়, দেখবে খেয়াল করে।
সহজ ভাষায় বোঝাতে পারে। তো সেটা করলে অনেকটা কাজে লাগবে। প্রথমে কোনো কোশ্চেন পেপারটাকে তোমাকে নিজে করায়ত্ত করতে হবে। তুমি মনে করো একশো কুড়িতে পেলে কত, মনে করো ষাট পেলে সত্তর পেলে কোনো ব্যাপার নাই। বাড়িতে গিয়ে বা যাওয়ার পথে ওই পেপারটাই তুমি আবার দেখলে দেখবে আরও কুড়িটা কোশ্চেন তুমি এমনিই পারছো। বলো পারছো কিনা? এমনি পারছো, তখন পারোনি কিন্তু এখন পারছো। এবার আরেকটুখানি পরে দেখলে দেখবে আরও কিছু পাঁচটা কোশ্চেন পারছো। এইভাবে তোমার অনেকগুলো কোশ্চেন তোমার হয়ে যাবে। দেখবে পাঁচ সাতটা দশটা বিশটা কোশ্চেন আটকে থাকবে, সেই কোশ্চেনগুলো তুমি কারো কাছ থেকে জেনে বুঝে বা আমরা যখন প্র্যাকটিস করিয়ে দেবো তখন জেনে কমপ্লিট করলে এটা কমপ্লিট করা হয়ে গেল, তার মানে এটা সিরিয়াসলি হয়ে গেল। এবার সেকেন্ড ধাপটা হচ্ছে তুমি যখন এই কোশ্চেনটা তোমার কাছে থাকলো থাকলো তো তুমি তার জন্য সাজিয়ে রেখে দিয়েছো, ওই সাজিয়ে রাখলে কিন্তু সাজিয়ে রাখাটা যেন সামনে থাকে, আর সামনে থেকে যখন বের করবে পেপারটা, এবার কখন কিরাম বের করবে সেটা পরে বলছি। বের পড়ার পদ্ধতি হচ্ছে ওই পেপারটা নিয়ে, আমি তোমাদের আগেও বলেছি মনে করে দেখো, যে অপশনটা অপশনটাতে দাগ দিয়ে নেবে। কি বললাম বুঝতে পারলে? অপশনটাতে দাগ দিয়ে নেবে। অপশনটা কি কালি দাগ দেবে? লাল, নীল, হলুদ, যে কোনো কালিতে অপশনটা দাগ দিয়ে নেবে। আর পরবর্তীতে রিভাইজ যখন করবে শুধু অপশনটা পড়বে, পড়ে কোশ্চেনটাকে ইয়াদ করা মানে মনে করার চিন্তা করবে। কি বললাম বুঝতে পারলে আমার কথা? মানে কোশ তার মানে তোমার টাইম ম্যাক্সিমাম কম হয়ে যাবে, তোমার মধ্যে ক্ষমতা তৈরি হবে যে না তুমি উত্তর দেখে কোশ্চেনটাকে ভাবতে পারছো। সবসময় তোমার ম্যাচিং করবে না, কিন্তু সবসময় ভাববে তুমি ঠিক ঠিক, তা কিন্তু হবে না। এবার তুমি বলে স্যার অঙ্কের ক্ষেত্রে কি হবে? অঙ্কের ক্ষেত্রে যেটা হবে অ্যান্সারটা দেখে নয়, অঙ্কটা পড়লে পড়ে মনে মনে একটা থার্ড সেন্স দিয়ে কল্পনা করো এই অঙ্কটা ক্যালকুলেশন এমন হবে। অঙ্কটা করতে হবে না সবসময়। তারপরে কিছু অঙ্ক দেখা গেল করার দরকার, তখন করতে শুরু করলে এটা একটা পথ। এইভাবে করে করে না এটা এটা করতে হবে কদিন, পাঁচ দিন সাত দিন পর পর ওই পেপারটা। তারপর দেখবে কোনো একটা পেপার যদি সে এক সপ্তাহ পরে করো, সেই পেপারটা আবার পনেরো দিন পরে করলে কিন্তু মনে থাকবে, ঠিক আছে। সেই পেপারটা পনেরো দিন পরে আবার যখন করলে, তারপর আবার এক মাস পরে পড়বে, দেখবে মনে থাকবে। তার মানে স্লটিংটা এক একজনের এক এক রকম। আমি একটা গ্রস আইডিয়া, আজকের পেপারটা যদি হয়ে গেল, কালকে যদি মনে করো বাড়িতে ভালো করে তৈরি তৈরি করে নিলে, এটা আবার এক সপ্তাহ পরে রিভাইজ করলে ভালো করে, রিভাইজ যখন করলে দাগ দিয়ে দিয়ে ঠিক দিন পনেরো পরে আবার ওইটা রিভাইজ করো, দেখবে তোমার মনে থাকবে। এটা দেখবে অবশ্যই মনে থাকবে। আর এটা এই সিস্টেমটা তোমাদের মতো করে তৈরি করে নেবে, কারণ আমি এক সপ্তাহ পনেরো দিন আমি বললাম তো, তোমরা ওই one is to two is to four এরকম অনুপাতে ভাগ করবে। এবার প্রথম তুমি মনে করো তিন দিন পরে যদি করো, তাহলে আবার ওটাকে ছ দিন পরে করবে, ঠিক আছে, বা ছ দিন পরে ওদের ওটা বারো দিন পরে করবে, এভাবেও করতে পারে। এভাবে করে যদি করো তাহলে খুব ভালো হবে। এবং কোশ্চেনগুলোকে সাজিয়ে নেবে এমনভাবে যে কোন পরীক্ষার কি কোশ্চেন, সেই বাঞ্চটা পড়তে শুরু করবে। আর পাশে যখন পড়বে তখন ডান দিকে ওই কি কি বলে ওটাকে রাফ করার জন্য জায়গা রাখবে, আর বেশি রাফ করতে যাবে না তখন, ঠিক আছে? আর কোয়েশ্চেন পেপার দাগাবে। অনেকের কোয়েশ্চেন পেপার দাগাতে চায় না, কোয়েশ্চেন পেপার পরীক্ষা দিতে চায়। তো আমি তোমাদেরকে বললাম অফলাইন কোয়েশ্চেন পেপার পরীক্ষা দেওয়ার কোনো দরকার নেই আর, কেননা আমরা এত হিউজ এক্সাম নিই যাতে আবার নতুন মানে ওই ঘরের বাড়ির এক্সামে পরীক্ষা দেওয়ার আর সুযোগটাই তোমরা পাচ্ছ না। খেয়াল করে দেখো তো, পাচ্ছ? তাহলে অকারণ কেন কপাল বাড়িয়ে সিঁদুর নেবে তোমরা? তার জন্য তোমরা কি করবে, কোয়েশ্চেন পেপার দাগাবে, যত খুশি দাগাবে। এবং আরও একটা কাজের কথা বলছি, শুধু দাগানো নয়, ওই কোয়েশ্চেন পেপারটা পড়ার সময় তোমার যদি মনে হয় যে এই পেপারটাতে আরও কিছু অ্যাড করবে তুমি, কি বললাম বুঝতে পারলে? আরও কিছু যদি অ্যাড করতে চাও তো ওখানে ছোট ছোট করে তুমি লিখে নেবে, তাহলেও তোমার কিন্তু ক্যারিশমাটা বাড়তে থাকবে। এইভাবে নিজেকে ডেভেলপ করতে হবে। নিজেকে ডেভেলপ করার কোনো কিন্তু বাউন্ডারি হয় না। তোমরা অনেক ভাবো আমার বাউন্ডারি হয়ে যাচ্ছে, আমি অনেক পড়ে ফেলেছিলাম, এইগুলো মূর্খের মতন কথা। কোনো পড়ার কোনো সময় সীমাই হয় না সিস্টেমটার। কেউ তাড়াতাড়ি মুখস্থ হয়, কারণ তা আমার যারা মুখস্থই হতো না লাইফে কোনোদিন, আমি ভয় পেয়ে যেতাম আমি যখন মানে চাকরি পরীক্ষা দিতাম, কারণ মুখস্থ হতো না। তাই আমাকে বারবার রিপিটেডলি দেখে দেখে I set করতে হতো, এই কোশ্চেনটা আসলে এমন অ্যান্সার হবে, বুঝতে পারলে? এভাবেও চাকরি তো হয়, বুঝতে বোঝা গেল ব্যাপারটা? তাহলে এইভাবে করো। তাহলে আমি প্ল্যানটা কীরকম দিলাম তোমাদের, যে প্রথমে কোশ্চেনটা নিয়ে কি করবে, ওটাকে আগে প্রথম কোশ্চেন ফুল সলভ করার চিন্তা করতে হবে, সলভ হয়ে গেল, তারপরে ওই কোশ্চেনটা বাড়িতে গিয়ে প্র্যাকটিস করতে হবে, তারপরে রিপিটেডলি তুমি একটা আইডিয়া করবে যে একদিন অবধি আমার মনে থাকছে, একদিন অবধি আমার পরে মনে থাক পড়বো। আর তোমার বাড়িতে যদি ভাই বোন কেউ থেকে থাকে, মা বাবা যারা তোমার উপযুক্ত পড়া ধরার, বলবে মা আমার এই কোশ্চেনটা ধরো, বাবা আমার এই কোশ্চেনটা ধরো, বা ভাই বোন যাকে পাবে তাকে বা বন্ধুকে দিয়ে কোশ্চেনটা জিজ্ঞেস করাবে, তাহলে আরও তাড়াতাড়ি ওটাকে করতে পারবে। এরকম অবলম্বন করো, এগুলো খুবই ইফেক্টিভ হবে, ঠিক আছে? আর বলো কারণ কিছু?